হাজার হাজার যুবক পরনাশক্ত হাজার হাজার যুবক এ সমস্ত বাজে ভিডিও দেখে যৌব চোখ চরিত্র সব কিছু নষ্ট করে ফেলে দিয়েছে যুবক ভাইয়ারা ঠিক কিনা বলে ইভেন আমি রিসার্চে দেখলাম যে এই দেশের সিংহবাগ যুবক ইভেন যুবতীরা অর্থাৎ এই নেশা এমন একটা নেশা এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয় ছেলেরাই যে আসক্ত ইটস নট লাইক দ্যাট বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির আসক্ত হয়ে গিয়েছে যুবক ভাইরা বলে কোরআন এবং হাদিস এটার কি সলিউশন দিয়েছে এবং কি গাইডেন্স দিয়েছে কোন ইনস্ট্রাকশনস দিয়েছে যেগুলো ফলো করলে আমরা ওভারকাম করতে সেই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আজকে জাস্ট কিছু টিপস শেয়ার করব। সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ কিভাবে নিজের মাইন্ডসেটকে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখবেন কিভাবে নেশা থেকে বের হয়ে আসবেন এবং এটা এমন একটা অ্যাডিকশন এমন একটা নেশা এই নেশার স্বাদ একবার যে পেয়ে গেছে একবার যে এটা স্বাদ বুঝে ফেলেছে সেখান থেকে সহজ আর বের হয়ে আসতে পারে না এই যুবক ভাইরা ঠিক কিনা বলেন ডিপলি বুঝে বুঝে শুনবেন দেন আই থিঙ্ক ইট উইল ওয়ার্ক ফর ইউ বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল পর্নোগ্রাফির নেশা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান যদি আপনি চোখ ঠিক রাখেন চোখটাই হচ্ছে এমন একটা যার দ্বারা মানুষের সমস্ত শুরু হয় একটা জেনা এটা হয়ে যায় জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ তারপরে কথা তারপরে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাপিত হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন গরান আল্লাহ তালা বলেছেন হুল্লিল মুখমিহিনা হু মিনাব সরিহি ওয়া ফ্রাদুফরু জাহুম ও মাই প্রাফেট তেল ইওর উম্মা ও দীপল অব বিলিভার্স ও ইউ বিলিভড লোয়ার ইউর গেজ এ বিশ্বাসীরা তোমরা তোমাদের চক্ষুকে নজরকে দৃষ্টিকে নিচু করো এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো এই আদেশটা দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে চোখটা নিচের দিকে নামায় রাখেন বাজে দিকে চোখ একদম দিবেন না হাদিসে আস নবীজি বলেছেন শয়তানের যতগুলো তীর আছে এই দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর এটা এমন একটা তীর যেই তীর দিয়ে মানুষ এমন একটা আকর্ষণে যায় যে সে জেনা করতে বাধ্য হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলে চোখটাকে নামায় রাখে বাদ জিনিসের দিকে চোখ তুলে একদম তাকাবেনি না যার চোখ যত নিচের দিকে

পর্নোগ্রাফি ভিডিওস যে কোনো একটা ভিডিওর টাইটেল অথবা থামনেইল দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে যাবেনি না অনেক সময় আমরা কি ভাবি যে দেখব দেখে জাস্ট কেটে দিব এটাই শয়তানের চাপ আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় যুবক ভাইরা যে কিনা বলেন আপনি ক্লিকই করবেন না কোনো বাজে থামনেইল আছে এরকম কোনো ভিডিওতে আপনি ক্লিকই করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন যেখানেই করছেন কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং ইউ ইন এভরি সিঙ্গেল মোমেন্ট প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি গোপনে হোক বা কিংবা প্রকাশ্যে হোক সবকিছু পর্যবেক্ষণ করে এক সত্তা তিনি কে কুরআন এ আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাককাত তাকাতি ও ইউহবি লিফ ফায়ু লর্ড অ্যাজ হি শুড বি ফেয়ার্ড অ্যাজ হি শুড বি ফেয়ার্ড আল্লাহকে ভয় করার মতো ভয় করো ফাতাকুল্লাহ মাসতাতাউতু ফায়ু লর্ড ফ্রম ইয়োর বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি সর্বোচ্চ আল্লাহকে ভয় কর নিজের জায়গা থেকে আল্লাহ তোমাকে নিজেই এই তাকওয়ার শক্তি দিয়ে গুনাহ থেকে বাঁচার সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন সুবহানাল্লাহ পড়া সবাই আল্লাহ ইজ ওয়াচিং মাই আল্লাহ ইজ ওয়াচিং ইউ এটা অলওয়েজ মাথায় রাখবেন পাশাপাশি নিজের ফোনের স্ক্রিনেও লিখতে পারেন ওয়াল পেপার লেখা থাকবে আল্লাহ ইজ ওয়াচিং মে ইট উইল রিমাইন্ড ইউ ওয়ান এভার ইউর মাইন্ড উইল ট্রিগার টু ওয়াচ পর্নোগ্রাফি যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার ভাল লাগছে না সময়টা কাটাতে হবে আমাকে আমার যে সেক্সুয়াল ডিজায়ার আমার যে ভেতরে জৈবিক চাহিদা পূরণ করতে আমাকে এখনই দেখতে হবে স্ক্রিনের লেখাটা আপনাকে স্মরণ করায় দিবে এই গুনাহা যখন আপনি করবেন আপনাকে দেখবে এক সত্তা আওয়াজ বলেন তো তিনি কে অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন আল্লাহ ইজ ওয়াচিং মি রাজি আছেন তো ইনশাআল্লাহ তাকওয়া থাকলে আপনি কোনো গুনাহে জড়িত হতে পারবেন না চার নাম্বার ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ইটস সাইন্টিফিকলি প্রুভেন আমাদের যত নফসের কুমন্ত্রণা যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি বেশিরভাগ সময় শয়তান ওয়স বসা দেয় তখন যখন আমরা একা সময় কাটাই যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন আমার দিকে তাকান সবাই আমার বাবা আমার পাশে বসে আছে আপনার বাবা আপনার পাশে বসে আছে আপনার সামনে আপনার মা আছে আপনি কি মায়ের সামনে বসে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে

সময় কাটাবেন মানুষের সঙ্গে ফ্রেন্ড সার্কেলে আব্বা আম্মার সঙ্গে বাহিরে ঘোরেন মাঠে গিয়ে খেলেন যত একাকিত্ব সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফির থেকে আপনি দূরে থাকতে পারবেন সকলে বলেন সুফানুল্লাহ মিজি বলেছেন তোমরা বেশি একাকিত্ব সময় কাটিও না তোমাকে শয়তন বস্ত্রসা দেবে অতএব একা একা থাকবেন আব্বার সঙ্গে কথা বলেন মায়ের সঙ্গে কথা বলেন ফ্রেন্ডের সঙ্গে যান বাহিরে ঘুরেন বাট একা থাকলেই সমস্যা যুবক ভাইয়েরা আছে না নাই সর্বশেষ সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখবেন অজু করলে পবিত্রতা আসছে আর পবিত্রতার ফিলিংস আমাদের কি করে না। আমাদেরকে অলওয়েজ ঘুমার থেকে দূরে রাখতে হেল্প করে আমরা জাস্ট নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করি না দেখবেন নামাজ পড়ে এসে দেখছি যে টিভি বন্ধ কর কেবল নামাজ পড়ে আসলাম একটু বন্ধ কর একটু পরে দেয় একটু পরে কর দেখবেন যে আজান হচ্ছে একটু বন্ধ কর আজান হচ্ছে একটু পরে আবার শোন মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ কাজটা ইনস্ট্যান্ড করতে চাই না তো অজু থাকলে কি হয় অজুর একটা পবিত্রতা যুবক ভাইয়ার আমাদের হৃদয় আজ না নাই এই পবিত্রতা আপনাকে হেল্প করবে খারাপ চিন্তা থেকে দূরে রাখতে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সকলেই মন করে পড়ি আমি সর্বশেষ একটা কথা বলবো আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং আমি এর আগেও এটা বলেছি অনেক বক্তব্যে অনেকে অ্যাপ্লাই করে লাভ পেয়েছে নিজেকে বাজে চিন্তার থেকে দূরে রাখতে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখতে প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে যে কোনো বাজে নেশার থেকে স্পেশালি ফোন কেন্দ্রিক যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখবেন